মুসলিম বিশ্বের নেতৃত্ব যেন এক মহাকাব্যিক প্রতিযোগিতা, যেখানে দুই শক্তিশালী পুরুষ, দুই ভিন্ন সাম্রাজ্যের উত্তরসূরি, দুই বিপরীতমুখী দর্শন মুখোমুখি দাঁড়িয়ে। একদিকে রয়েছেন recep tayyip erdogan, যিনি ওসমানীয় সাম্রাজ্যের গৌরব ফিরিয়ে আনার স্বপ্ন দেখা এক কৌশল রাজনীতিক, যিনি যুদ্ধের ময়দানে পরীক্ষিত, মুসলিম উম্মার পক্ষে কণ্ঠ তোলায় অকুত ভয়। অন্যদিকে রয়েছেন মোহাম্মদ বিন সালমান, যিনি এক স্বপ্নদ্রষ্টা যুবরাজ, যার হাতে মধ্যপ্রাচ্যের সবচেয়ে ধনী সাম্রাজ্য, যার উচ্চ বিলাস যেন মরুভূমির বালির মতো অসীম। তুরস্ক এবং সৌদি দুই দেশই মুসলিম বিশ্বের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে। তবে দুই দেশের মধ্যে সামরিক অর্থনৈতিক দিক দিয়ে কে বেশি এগিয়ে? এরদোয়ান এবং সালমানের মধ্যে কার নেতৃত্ব মুসলিম বিশ্বের জন্য কার্যকরী? তুরস্ক ও সৌদির মধ্যে সম্পর্ক কেন এতটা উত্থান পতন? সেই সবকিছুর বিশ্লেষণ থাকছে Trendz Now আজকের এই ভিডিওতে। তুরস্ক দেশটি একসময়কার উসমানীয় সাম্রাজ্যের কেন্দ্রস্থল। এরদোয়ানের চোখে সেই স্বপ্নের ছায়া, যেখানে মুসলিম বিশ্ব একত্র হবে তুরস্কের পতাকার নিচে। তিনি কেবল একজন নেতা নন, তিনি এক যোদ্ধা, যিনি যুদ্ধক্ষেত্রে পরীক্ষা দিয়েছেন সিরিয়া, লিবিয়া, আজারবাইজান, এমনকি রাশিয়া ইউক্রেন সংকটেও। তার হাতের অস্ত্র শুধু রাজনীতি নয়, তার হাতে রয়েছে বায়রাক্তার ড্রোন, যা যুদ্ধের আকাশে সুনামি তুলেছে। অন্যদিকে সৌদি আরব হল ইসলামের পবিত্র ভূমি, যার হাতে রয়েছে অশেষ ধন সম্পদ। মোহাম্মদ বিন সালমান নতুন যুগের এক শাসক, যিনি রাজতন্ত্রকে আধুনিকতার মোড়কে ঢেকে বিশ্বকে চমক দিতে চান। তিনি আকাশচুম্বী ভবন, হাইটেক নগরী, নিয়ম এবং তেলের বাইরে এক শক্তিশালী সৌদি সাম্রাজ্য গড়ে তোলার স্বপ্ন দেখছেন মোহাম্মদ বিন সালমান। তুরস্ক ও সৌদি আরবে সামরিক শক্তি তুলনা করলে দেখা যায় তুরস্ক সামরিকভাবে অনেক বেশি স্বয়ংসম্পূর্ণ এবং অভিজ্ঞ, যেখানে সৌদি আরবের শক্তি মূলত উন্নত অস্ত্র আমদানির উপর নির্ভরশীল। তুরস্কের সেনাবাহিনী আকারে বড়, যেখানে এক মিলিয়নের বেশি সক্রিয় ও রিজার্ভ সেনা রয়েছে, যা এটিকে মুসলিম বিশ্বের অন্যতম বৃহৎ সামরিক শক্তি করে তুলেছে। অন্যদিকে সৌদি আরবের সক্রিয় সেনার সংখ্যা তুলনামূলকভাবে কম, প্রায় দুই লাখের কাছাকাছি। যদিও সৌদি আরবের সামরিক বাজেট তুরস্কের তুলনায় অনেক বেশি, কিন্তু এর সামরিক বাহিনীর দক্ষতা ও স্বয়ংসম্পূর্ণতা তুলনামূলকভাবে দুর্বল। তুরস্ক নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে তুলতে সক্ষম হয়েছে, যা দেশটিকে যুদ্ধের জন্য নির্ভরশীলতার বাইরে নিয়ে গেছে। তারা নিজস্ব ড্রোন, ট্যাঙ্ক, যুদ্ধজাহাজ, কামান এবং বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র তৈরি করছে। বিশেষ করে তুরস্কের তৈরি বায়রাক্তার টিবি টু ড্রোন সাম্প্রতিক বছরগুলোতে বিভিন্ন যুদ্ধে কার্যকারিতা প্রমাণ করেছে, যা ইউক্রেন, আজারবাইজান এবং লিবিয়ার মতো দেশ ব্যবহার করছে। সৌদি আরবের নিজস্ব প্রতিরক্ষা শিল্প তেমন শক্তিশালী নয়। তারা প্রধানত যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্স থেকে উন্নত অস্ত্র আমদানি করে। ফলে যুদ্ধকালীন সময় অস্ত্র সরবরাহ ব্যাহত হলে দেশটি সমস্যায় পড়তে পারে। যুদ্ধের বাস্তব অভিজ্ঞতার দিক থেকেও তুরস্ক অনেক এগিয়ে। সাম্প্রতিক বছরগুলোতে তারা সিরিয়া, ইরাক, আজারবাইজান এবং লিবিয়ার যুদ্ধে সক্রিয়ভাবে অংশ নিয়েছে, যা তাদের সেনাবাহিনীর সক্ষমতা আরও বাড়িয়েছে। অন্যদিকে সৌদি আরব ইয়েমেনের হুথি বিদ্রোহীদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে লড়াই করছে, কিন্তু সেখানে তারা খুব বেশি সাফল্য দেখাতে পারেনি। বিশ্লেষকরা মনে করেন সৌদি বাহিনীর যুদ্ধক্ষেত্রের কার্যকারিতা ততটা শক্তিশালী নয়, কারণ এটি মূলত আমদানি করা অস্ত্রের উপর নির্ভরশীল এবং প্রশিক্ষণের দিক থেকেও পিছিয়ে। কৌশলগত মিত্রতার দিক থেকে তুরস্ক ন্যাটো সদস্য হওয়ার কারণে পশ্চিমা সামরিক প্রযুক্তির সহজলভ্যতা পায়। একই সঙ্গে দেশটি রাশিয়া, কাতার ও পাকিস্তানের সাথেও সামরিক সহযোগিতা বজায় রেখেছে। অন্যদিকে সৌদি আরবের প্রধান মিত্র যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্স, পাশাপাশি ইসরায়েলের সাথেও সামরিক সহযোগিতা বাড়ানোর চেষ্টা করছে। সৌদি আরবের তেলভিত্তিক অর্থনীতি তাদের বিশাল বৈশ্বিক প্রভাব দিয়েছে। মুসলিম বিশ্বের অনেক দেশ সৌদি আরবের বিনিয়োগ ও অনুদানের উপর নির্ভরশীল। সৌদি আরব বিশ্বের অন্যতম বৃহৎ তেল উৎপাদনকারী দেশ, যা তাদের আন্তর্জাতিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ শক্তিতে পরিণত করেছে। তুরস্কের অর্থনীতি বৈচিত্র্যময়, তবে সাম্প্রতিক বছরগুলোতে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। অর্থনৈতিক সংকট, মুদ্রার অবমূল্যায়ন এবং উচ্চ মূল্যস্ফীতি এরদোয়ানের জন্য বড় চ্যালেঞ্জ। তবে তুরস্ক প্রযুক্তি, প্রতিরক্ষা এবং পর্যটনের মাধ্যমে নিজেদের অর্থনীতিকে এগিয়ে নিতে চেষ্টা করছে। সৌদি আরব ইসলামের দুটি পবিত্রতম শহর মক্কা ও মদিনার রক্ষক হিসেবে বিশ্বের মুসলমানদের কাছে বিশেষ মর্যাদা পায়। হজ ও উমরা পরিচালনার মাধ্যমে এটি মুসলিম বিশ্বের উপর একটি অনন্য ধর্মীয় কর্তৃত্ব বজায় রাখে। অন্যদিকে তুরস্কের ইসলামিক ঐতিহ্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে উসমানীয় সাম্রাজ্যের ঐতিহাসিক প্রভাব। অনেক মুসলমানের কাছে এটি ইসলামী নেতৃত্বের ঐতিহ্যবাহী উত্তরাধিকারী বলে বিবেচিত হয়। তবে তুরস্কের ইসলামিক নেতৃত্ব সৌদির মতো আনুষ্ঠানিক নয়, এটি ধর্মীয় চেয়ে বেশি রাজনৈতিক। এরদোয়ান ফিলিস্তিন ইস্যুতে সবচেয়ে সরব নেতা। তিনি প্রকাশ্যে ইসরায়েলের সমালোচনা করেন, গাজায় হামলার বিরুদ্ধে অবস্থান নেন এবং ফিলিস্তিনের প্রতি সমর্থন প্রকাশ করেন। এই কারণে অনেক মুসলিম তাকে মুসলিম বিশ্বের প্রকৃত নেতা হিসেবে দেখে। অন্যদিকে সৌদি আরব ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করার দিকে এগোচ্ছে, যদিও তারা প্রকাশ্যে ফিলিস্তিনকে সমর্থন করছে, তবে কার্যত তারা ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছে, যা মুসলিম বিশ্বের একাংশের মধ্যে নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। তুরস্ক ও সৌদি আরবের সম্পর্কের উত্থান পতন মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি ও ইসলামিক বিশ্বের নেতৃত্বের প্রতিযোগিতার সঙ্গে গভীরভাবে যুক্ত। ঐতিহাসিকভাবে উসমানীয় সাম্রাজ্যের সময়ে সৌদি অঞ্চলের বিভিন্ন অংশ তুরস্কের শাসনের অধীনে ছিল, যা এক ধরনের সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রভাব তৈরি করেছিল। তবে আধুনিক যুগে এই দুই দেশের সম্পর্ক নানা পর্যায়ে পরিবর্তিত হয়েছে, কখনো বন্ধুত্বপূর্ণ, কখনো প্রতিদ্বন্দ্বিতামূলক, আবার কখনো শীতল সম্পর্কের মধ্য দিয়ে গেছে। উনিশশো সত্তর ও আশি এর দশকে তুরস্ক ও সৌদি আরবের মধ্যে বেশ ভালো সম্পর্ক বজায় ছিল। তবে এই সময় উভয় দেশই যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ছিল এবং সোভিয়েত ইউনিয়নের প্রভাব প্রতিহত করতে একসঙ্গে কাজ করছিল। সৌদি আরব তুরস্কের অর্থনীতিতে বিনিয়োগ করেছিল এবং উভয় দেশই ইসলামী সহযোগিতা সংস্থা এর সদস্য হিসেবে পারস্পরিক সহযোগিতা করছিল। উনিশশো নব্বই দশকে তুরস্ক ও সৌদি আরবের মধ্যে কিছু মত পার্থক্য দেখা দেয়। একদিকে তুরস্ক ইসলামপন্থী ও ধর্মনিরপেক্ষ নীতির মধ্যে ভারসাম্য রাখতে চেয়েছিল, অন্যদিকে সৌদি আরব কট্টর ইসলামিক নীতি অনুসরণ করছিল। তুরস্কের ধর্মনিরপেক্ষতা ও পশ্চিমা বিশ্বের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক সৌদি নেতৃত্বের কাছে সন্দেহজনক মনে হচ্ছিল। দুই হাজার দুই সালে recep tayyip erdogan ক্ষমতায় আসার পর তুরস্ক ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক পুনরায় উষ্ণ হয়। এই সময় তুরস্কের অর্থনীতি শক্তিশালী হতে শুরু করে এবং মধ্যপ্রাচ্যে এর প্রভাব বাড়তে থাকে। সৌদি আরব ও তুরস্ক তখনও বেশ কয়েকটি বাণিজ্য ও নিরাপত্তা চুক্তি করে। তবে দুই হাজার দশ সালের দিকে আরব বসন্ত শুরু হলে সম্পর্ক আবারও নতুন দিকে মোড় নেয়। আরব বসন্তের সময় তুরস্ক মুসলিম ব্রাদারহুডের মতো ইসলামপন্থী দলগুলোকে সমর্থন করেছিল, যা সৌদি আরবের জন্য হুমকি হিসেবে দেখা দেয়। সৌদি আরব মুসলিম ব্রাদারহুডকে নেতিবাচকভাবে দেখে, কারণ তারা রাজতান্ত্রিক শাসন ব্যবস্থার বিরুদ্ধে গণতান্ত্রিক আন্দোলনকে উস্কে দেয়। ফলে মিশরের মোহাম্মদ মুরসির সরকারকে তুরস্ক সমর্থন করলেও সৌদি আরব তাকে উৎখাতকারী জেনারেল সিসির সরকারকে সমর্থন দেয়। এই ঘটনাই মূলত দুই দেশের মধ্যে বিভাজন সৃষ্টি করে। দুই হাজার সতেরো সালে কাতার সংকটের সময় তুরস্ক কাতারের পাশে দাঁড়ায়, যেখানে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত কাতারের বিরুদ্ধে অবরোধ আরোপ করে। তুরস্ক কাতারের সেনা মোতায়েন করে, যা সৌদি আরবের জন্য কৌশলগতভাবে বড় একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। দুই হাজার আঠারো সালে ইস্তাম্বুলের সৌদি কনসুলেটে সাংবাদিক জামাল খাশোগির হত্যাকাণ্ডের ঘটনা দুই দেশের সম্পর্ককে একেবারে তলানিতে নামিয়ে আনে। তুরস্ক এই হত্যাকাণ্ডের তদন্তের জন্য সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে দায়ী করে, যা সৌদি নেতৃত্বের মধ্যে ক্ষোভ সৃষ্টি করে। এরপর থেকেই সৌদি আরব তুরস্কের পণ্য বর্জন সহ বিভিন্ন অর্থনৈতিক ও কূটনৈতিক চাপ সৃষ্টি করতে থাকে। দুই হাজার একুশ সালের পর থেকে সৌদি আরব ও তুরস্ক আবার সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করে। এরদোগান দুই হাজার বাইশ সালে সৌদি আরব সফর করেন এবং মোহাম্মদ বিন সালমানও তুরস্ক সফর করেন। দুই দেশ আবারও বাণিজ্যিক সম্পর্ক উন্নত করতে উদ্যোগ নেয়। বিশ্ব রাজনীতির পরিবর্তনের কারণে তুরস্ক ও সৌদি আরব নিজেদের মধ্যে প্রতিযোগিতা কমিয়ে একে অপরের সঙ্গে কৌশলগত সমঝোতা করতে শুরু করে। তবে সবকিছু শেষে প্রশ্ন রয়ে যায়, মুসলিম বিশ্বের নেতৃত্ব কি শুধু শক্তি আর সম্পদের উপর নির্ভর করবে, নাকি সেই নেতার দরকার যিনি মুসলিম উম্মার স্বার্থ রক্ষা করতে সর্বদা প্রস্তুত? যদি তা হয়, তবে এরদোগান আজকের মুসলিম বিশ্বের সেই নেতা যিনি কথার চেয়ে কাজে বেশি বিশ্বাসী। আর যদি আধুনিকতা, অর্থনীতি ও কৌশলগত জোট গঠনের উপর মুসলিম নেতৃত্ব নির্ভর করে, তবে মোহাম্মদ বিন সালমান সেই ভবিষ্যতের স্থপতি।